আমরা আজকে গোয়াল মাছ দিয়ে উড়ি বিচি রান্না করবো। গোয়াল মাছটি ভালোভাবে ধুইয়া নিলাম, পেঁয়াজ রসুন আমরা কাটলাম। এখন আমরা গোয়াল মাছটি তেলের মাঝে তেল গরম করি ফ্রাই করে নিলাম, একটা একটা করি আমরা দিলাম, ফ্রাই করলাম। আপনারা দেখরা খুব সুন্দর ফ্রাই হয়েছে, খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আপনারাও ভালো লাগবো। উড়ি বিচিরি আমরা আগে সিদ্ধ করছি, খুব সুন্দর সিদ্ধ করি পানি ঝাঁকিয়ে রাখছি আর কি। কাঁচামরিচ, তারপরে টমেটো আমরা দিয়ে রাখছি। তারপরে ফ্রাই করা মাছ রাখলাম, ফ্রাই করিয়া সুন্দর করে রাখলাম। এখন আমরা তেল গরম করলাম আর একটা পাতিলের মধ্যে। গরম করার পরে তেল যখন লাল হয়ে আইলো, আবার পরে আমরা আস্তে আস্তে পেঁয়াজ যে রসুনগুলো রাখছিলাম, পেঁয়াজ বাটা রসুন বাটা ওগুলা দিলাম। দেওয়ার পরে আমরা নাড়িয়ে নিমু গিয়া, খুব সুন্দর করে নাড়িয়ে নিমু, পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার পরে ডাকিয়ে রাখলাম, সুন্দরভাবে আবার নাড়িয়ে নিলাম কি। আবার মনে করে দিই আপনারা, আপনারা দেখরা Noyan Ahmed zero seven YouTube channel, আপনারা আপনারা সাবস্ক্রাইব করিয়ে আমরা লগে থাকবা। নিয়মিত আমরা রান্নার ভিডিও আপনারা দিমু। আমরা এই মুহূর্তে টমেটো এবং কাঁচামরিচ এবার আমরা একটু নাড়িয়ে নিমু গিয়া সুন্দর করিয়া। আমরা কিন্তু বাংলাদেশের যে প্রাণের যে মশলাগুলো আছে এগুলো আমরা নিয়মিত ব্যবহার করি। এবার আমরা ডাকিয়ে যে রাখছিলাম, দেখ মশলার কালারগুলো কেমন আইছে। হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর কালার আইছে। এবার আমরা কিছু সময় জাল দেওয়ার পরে বারবার আমরা লক্ষ্য করবো মশলার কালারগুলা কেমন আইছে। মাশাআল্লাহ খুব সুন্দর কালার আইছে, খুব সুন্দর কালার আইছে মাশাআল্লাহ। এখন আমরা পরিমাণ মতো মরচর গুঁড়া দিমু, তারপরে আমরা পরিমাণ মতো হলুদের গুঁড়া দিমু, আবার পরিমাণ মতো আমরা বাখর দিমু, বাখরের গুঁড়া দিমু, পরিমাণ মতো আমরা মিক্স মশলা দিমু। মিক্স মশলা দিয়ে আমরা মশলাগুলা দিমু পরিমাণ মতো দিয়া, তারপরে আমরা আবার নাড়িয়ে নিমু গিয়া। এখন আমরা ফুটন্ত যে গরম পানি আছে ওগুলা একটু দিলাম, মশলা যাতে মুড়ো না ধরে। এখন আমরা একটু নাড়িয়ে নিমু গি, সুন্দর করিয়া ভালোভাবে নাড়িয়ে নিমু গি। আমরা ডাকিয়ে রাখছিলাম, এখন দেখলাম মশলার সুন্দর কালার আইছে, খুব সুন্দর কালার আইছে। এখন আমরা ফুটন্ত যে উড়ি বিচি আছিল, উড়ি বীজ ফুটন্ত উড়ি বীজ যে আমরা ফুটিয়ে রাখছিলাম আগে, ওগুলা উড়ি বীজ এখন আমরা নাড়াচাড়া দিয়া উড়ি বীজটা দেওয়ারটাই করবো। উড়ি বীজ দিলাম, উড়ি বীজ মশলার লগে সুন্দর করে মিশিয়ে নিমু গিয়া। মিশিয়ে নেওয়ার পরে পরে সুন্দর করে ভালোভাবে নাড়িয়া মিশিয়ে নিলাম কি। নেওয়ার পরে আমরা যে ফুটন্ত যে পানি আছিল, আমরা পরিমাণ মতো ফুটন্ত পানি ফুটিয়ে রাখছিলাম, এই সম্পূর্ণ পানি আমরা এখন দিব। আমরা সম্পূর্ণ পানি দিলাম, দেওয়ার পরে এখন আমরা ডাকিয়ে রাখি দিমু, নাড়াচাড়া দিয়া এখন আমরা ডাকিয়ে রাখি দিমু। চুলার আগুনটা আমরা চেক করলাম, নর্মাল আগুন করিয়া খুব সুন্দর উতরাই আইছে। আপনারা দেখরা, আপনারা ভালো লাগবো। আর কেউ নজর দিবা না আমরা এটা দেখিয়া। আমরা এখন যে মাছ যে ফ্রাই করে রাখছিলাম, মাছটা পানি ফুটন্ত পানি হওয়ার পরে আমরা মাছটা দিলাম, এক এক করে সম্পূর্ণ মাছ দিলাম আমরা, দিয়ে এখন আমরা ডাককে রাখবো। আর আপনারা নিয়মিত আমরা ভিডিও দেখবা, অর্ধেক ভিডিও দেখে যাইবা না, সম্পূর্ণ ভিডিও দেখবা। আমরা নিয়মিত আপনারা রান্নার ভিডিও এবং অন্যান্য ভিডিও আমরা দিব আপনারা। আমরা বাখর পাতা রাখছিলাম সুন্দর করে, বাংলাদেশের যে বাখর পাতাগুলো খাটিয়ে রাখছিলাম, এখন আমরা বাখর পাতা দিয়ে নামাইলিমু। আমরা আজকে গোয়াল মাছ এবং গুড়ি বিচি রান্না শেষ, আর খুব টেস্ট হয়েছে। আমরা এখন খাইলিম একটু পরে, খুব টেস্ট হয়েছে, ভালো লাগছে আর অনেক টেস্ট হয়েছে। আপনারা নিয়মিত ভিডিও দেখবা আর আমরা লগে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।